তাওবা, এটা কোরআন কারীমের নয় নম্বর সূরা, নয় নম্বর সূরা সূরাতুত তাওবা চার নম্বর আয়াত নাযিল করে আল্লাহ বলেন, শোনো বান্দা, আমি কোন তোমাদের ভিতরে সিমটম, কোন লক্ষণ, কোন গুণ থাকলে আমি ভালোবাসবো সেটা আমি তোমাদেরকে জানিয়ে দিলাম। আল্লাহ বলে, কি করে বলেন? আল্লাহ বলে, বলেন আমার সাথে, ইন্নাল্লাহা ইউহিব্বুল মুত্তাকিন। জোরে বলেন আল্লাহু আকবার। কি বললেন আল্লাহ? মুত্তাকি কারা? মুত্তাকিদেরকে আল্লাহ ভালোবাসে। ইন্নাল্লাহ নিশ্চয়, ইউহিব্বুন মানে ভালোবাসা, মুত্তাকি মানে হচ্ছে যারা একনিষ্ঠভাবে কেবলমাত্র যার ভালোবাসা পেতে চায়, যাকে খুশি করতে চায় তিনি কে? আল্লাহ পাক রব্বুল আলামিন বলে, ইন্নাল্লাহা ইউহিব্বুল মুত্তাকিন। যারা মুত্তাকি, মুত্তাকি হতে গেলে আপনার গুনাহ করা যাবে বলেন? মুত্তাকি যারা আল্লাহ পাক রব্বুল আলামিন তাদেরকে ভালোবাসেন আর তাদেরকে জান্নাতে তিনি মেহমান বানিয়ে দেবেন। পিছনের গুনাহ যা করেছে মুত্তাকি যারা তাদেরকে মাফ করে দেবেন যিনি, তিনি কে? জোরে বলেন। মুত্তাকি হতে হলে বিশেষ করে আট শ্রেণীর লক্ষণ, আটটা ধরনের কাজ করা লাগবে। কিন্তু এত কাজ, এত ধরনের শ্রেণীর ওয়াজ করার মতো সময় আমার এখন নাই, যার কারণে সংক্ষিপ্ত পরিসরে বিশেষ করে আমি দুই একটা লক্ষণগুলা বলবো। বিশেষ করে যেই লক্ষণগুলা থাকার পরে আপনি বুঝতে পারবেন যে আপনি একজন মুত্তাকি। কি বলেন? সবাই কি মুত্তাকি? কিন্তু সবাই মরবে না মরবে না? হ্যাঁ, সবাই মরবে, সবাই খাটিয়াতে উঠবে, সবাইকে তিন টুকরা কাফনের কাপড় আর মহিলা হলে পাঁচ টুকরা দেওয়া হবে। কোনো ডিভাইডেড নাই, কোনো ভাগাভাগি নাই, আছে না নাই? হ্যাঁ, কোনো ডিভাইডেড নাই। যে আল্লাহকে মানে তার জানাজা যে ইমাম সাহেব পড়ায়, যে আল্লাহকে মানে না তার জানাজা সেই ইমাম সাহেব পড়ায় নাকি? কিন্তু পড়াইলে কি কাম হবে নাকি? মুত্তাকি যে না, তাকে হুজুর চিনে কি চিনে না বলেন? এলাকার ইমাম সাহেব আপনাদের রেগুলার যিনি আছেন উনি চিনেন কি চিনেন না? কে নামাজি কে বেনামাজি, কে ইসলামের বিরুদ্ধে আচরণ করে, ইসলামের কথা শুনলে কার গায়ের ভিতরে আগুন ধরে, এই ইমাম সাহেব চিনে কি চিনে না? হ্যাঁ, সব চিনে। যখন নামাজে দাঁড়াবে জানাজা পড়ানোর সময়, তখন আমরা তো জানাজা পড়া আমাদের মনে আসে এই বেটা বিয়াদব ছিল, কি ছিল? বিয়াদব ছিল, এটা আমাদের মনে আসে। তখন মন থেকে দোয়া আসে না। এই জন্য আল্লাহ বললেন ইন্নাল্লাহা ইউহিব্বুল মুত্তাকিন। মুত্তাকি হও, মুত্তাকি হতে পারলে যিনি সব জায়গায় আমাদেরকে মাফ করে জান্নাতের মেহমান বানাবেন তিনি কে? জোরে বলেন তিনি কে? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে, মুত্তাকি হতে গেলে এক নম্বর গুণ থাকা লাগবে। বিশ্বনবী বলেন, ইত্তাকিল্লাহ হায়া হায়া হাইসুমা কুনতুম। ইত্তাকিল্লাহ হাইসুমা কুনতুম মানে হলো, তার মানে হলো সব জায়গায় ভয় রাখতে হবে। এটা মুত্তাকি হতে গেলে এক নম্বর কাজ হলো আপনাকে সব জায়গায় ভয় রাখতে হবে যে আমাকে সদা সর্বদা সব জায়গায় সব কিছু যিনি দেখেন তিনি কে? ন্যায় পরায়ণ, ন্যায় পরায়ণ লোক আছে না নাই বলেন? বিশ্ব নবীকে বললেন, হে রাসূল, আপনি বলে দিন যারা ন্যায় পরায়ণ, যারা নম্র, সভ্য, শান্ত, শিষ্ট এমন মানুষ আছে না নাই বলেন? আঘাত করেছে তারপরও কিছু বলে না, এমন অনেক লোক আছে। আল্লাহ রাব্বুল আলামিন বলে, নিশ্চয়ই যারা এইভাবে মানুষের প্রতি ন্যায় পরায়ণ, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তাদেরকে চুজ করি, পছন্দ করি, তাদেরকে আমি জান্নাতের মেহমান বানাবো। জোরে বলেন সুবহানাল্লাহ। অনেক সময় আমরা দেখতে পাই মসজিদের ভিতরে অনেকে চিল্লা চিল্লি করে, কি করে আছে না নাই? কোন রকম কোন সমস্যা পেয়েছে সাথে সাথে চিৎকার করে, মনে করে আমি যখন কণ্ঠটা বেশি বাজিয়ে কথা বলবো তখন সবাই আমার দিকে তাকাবে, মনে করবে বেটা তো বিশাল সাহসী লোক, আছে না নাই বলেন? কয়দিন আগে দেখতে পেলাম আমি বসে আছি একটা বিষয় নিয়ে মসজিদের ভিতরে, নাম বলবো না, এমন জোরে জোরে চিৎকার করে জোরপূর্বক কথা বলল, আমি শুনে আশ্চর্য হয়ে গেলাম, লোকটা তো আসলে একটা বেয়াদব। লোকটা কি বলেন? লোকটা তো একটা বেয়াদব। কারণ ঘর কার জোরে বলেন? আল্লাহর ঘরে, আল্লাহর সামনে আপনি কথা বলবেন আস্তে নমনীয় হয়ে, মাথা নরম করে কথা বলতে হবে, চোখটাকে গরম করে কথা বলবেন না। কারণ সদা সর্বদা যার ঘরে যিনি হাজির আছেন তিনি কে? সরে বলেন। এই বিশ্বাস আপনার ভিতরে আছে না নাই বলে? আছে না নাই? অবশ্যই থাকতে হবে, অবশ্যই তিনি আছেন। হাজির নাজির আছেন না নাই? তিনি সব সময় সব কিছু পর্যবেক্ষণ করেন, তিনি দেখেন। তিন নম্বর আমরা জিজ্ঞাসা করলাম রব্বুল আলামিন, সংক্ষিপ্ত পরিসরে বলে, তিন নম্বরে আল্লাহ পাক রব্বুল আলামিনকে বললাম, রব্বুল আলামিন তিন নম্বর কোন লোকটাকে তুমি পছন্দ করো? আল্লাহ পাক রব্বুল আলামিন এবার সুন্দরভাবে আপনার সূরাতুল আলী ইমরানের একশো ছেচল্লিশ নম্বর আয়াতের ভিতর আল্লাহ বলেন, আল্লাহু ইউহিব্বুস সাবিরিন। জোরে বলেন আল্লাহু আকবার। তিন নম্বর হলো আল্লাহ পাক রব্বুল আলামিন বলে, যারা ধৈর্যশীল, যারা কি জোরে বলেন, যারা ধৈর্যশীল, সবর করে, যারা স্ত্রীর গায়ে স্বামী কোন রকম কষ্ট বা কোনো ভুলবশত আঘাত করেছে, স্ত্রী স্বামীকে গালি দেয় না, স্ত্রী স্বামীর দিকে লক্ষ্য করে চুপ থাকে, আল্লাহ পাক রব্বুল আলামিন এই স্ত্রীর পরে রহমত নাজিল করে দেন। জোরে বলেন সুবহানাল্লাহ। কিন্তু স্ত্রী যদি রাগ করে বাবার বাড়ি চলে যায়, স্বামীকে গালি দেয়, এই স্ত্রীর পরে যিনি লানত দেন তিনি কে? জোরে বলেন, আছে না নাই বলেন? চোদ্দ গোষ্ঠী শুদ্ধ উদ্ধার করে দেয়, বলে তোমাকে জেলের ভাত খাওয়াবো, কিন্তু যদি ধৈর্য ধরে সংসার টিকে যায়, আর যদি এইভাবে অত্যাচার করে রাগ দেখায় সংসার টিকবে না, আরেক জায়গায় যাবে, সেখানেও সমস্যা আছে না নাই? জোরে বলেন, আরো জোরে বলেন। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জামানায় বিশেষ করে আপনার এক সাহাবী ছিলেন খুবাইব। এই সাহাবীর কথা আর হাদিস শরীফের ভিতরে আসছে, হযরত খাব্বাব ইবনুল আরাতকে এই সাহাবীর নাম হাদিসের ভিতরে এসেছে। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে, এই সাহাবীকে যখন মরুভূমির মাঝখানে আপনার উত্তপ্ত অবস্থায় পাথরের পরে শোয়াই রাখতেন, কাফেররা কেন ঈমান ছেড়ে দাও, ঈমান ছেড়ে দাও এই বলে যখন সেখানে শুয়ে রাখতাম, এই সাহাবী আপনার এমন সময় তাদের জন্য বদদোয়া করে না, তাদের জন্য আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে বলছে, আল্লাহুম্মা গফির লিকওমি ফাইন্নাহুম লা ইয়ালামুন। রব্বুল আলামিন এদেরকে আপনি ক্ষমা করে দিন, এদের পরে আপনি রহমত নাজিল করে দিন। জোরে বলেন সুবহানাল্লাহ। কারণ বললেন কেন? তিনি বললেন যদি এদের পরে আমি বদদোয়া করি তাহলে আমার এই বিশেষ করে রেখা যাওয়া দিন ইসলামটা প্রচার কারা করবে? আছে না না এমন মানুষ? শুধু এটা না, আইয়ুব আলাইহিস সালাম প্রায় আঠারোটি বছর রোগে আক্রান্ত হলেন, তারপরে তারপরে ধৈর্য ধারণ করলেন তিনি কে?